তো আজকে আবারও আমরা চলে এলাম সবুজ ধান খেতে মাছ ধরার জন্য। তাই আশা করি ভিডিওটি আজকে আপনাদের সবারই ভালো লাগবে। তো আমার হাজব্যান্ড নামছে জাল নিয়ে ধান খেতে। এখন ঠিক একইভাবে সে যেভাবে মাছ ধরে জালটি এই তরে আটকে দেবে, এরপর সে হাত দিয়ে মাছ ধরবে। তো জালটি আটকে দেওয়ার পর এখন আশেপাশে যে জায়গাটি আছে সেখানে আমার হাজব্যান্ড হাতিয়ে মাছ ধরছে। দেখুন একটি পেয়েও গেছে। এটি ছিল একটি পুঁটি মাছ। এই প্রথমে একটি কই পেলাম। তো এটা হলো একটি টাকি মাছ। আর আমার হাজব্যান্ড কিন্তু একটার পর একটা মাছ ধরতে ধরতে অনেকগুলো মাছই হয়ে গেছে। এই আবার আরেকটি পেল। এই মাছটি হলো ট্যাংরা, আর এইটা ভেদি, আর এই একটা পুঁটি। আরেকটি কই পেয়ে গেলাম। এই ছিল আরেকটি কই মাছ। তো আমি ঠিকভাবে ধরতে পারছিলাম না বলে কিছু মাছ আমার হাজব্যান্ড নিজের কাছে রাখছে, আর কিছু আমার কাছে দিচ্ছে যেগুলো আমি ধরতে পারবো। আর বড় মাছগুলো সে নিজের কাছে রেখে দিচ্ছে যাতে আমি হারিয়ে না ফেলি। এই হলো আরেকটি ভেদি মাছ। তো আমি কিন্তু ধরতে ধরতে অনেকগুলো মাছ জমিয়ে ফেলেছি, আর আমার হাজব্যান্ড মনে হচ্ছে বড় একটি মাছ ধরতে পেরেছে। তো অনেক চেষ্টার পর এটি ছিল একটি শোল মাছ, যেটি সে জালের মধ্যে পেয়েছে। আর শেষ পর্যন্ত এতগুলো মাছ আমরা পেলাম। একটি লাইক করে যাবেন সবাই।